হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটা দুর্দান্ত ভিডিও, কারণ আজকে আমি এমন একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই অ্যাডোবি স্টকের একদম একটা ম্যাজিকের মতো হয়ে গেছে, যেটি হচ্ছে মানে 2 মাসের মধ্যে, অর্থাৎ এই অ্যাকাউন্টটি একদমই নতুন এবং এই নতুন অ্যাকাউন্ট থেকে এমন একটা আর্ন হয়েছে যেটা মাথা নষ্ট। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চাই। প্রথমেই বলে রাখি যে এই অ্যাকাউন্টটিতে আমি যতগুলো ফাইল দিয়েছি, আমি যদি দেখাই স্ক্রল করে, প্রত্যেকটি ফাইল কিন্তু AI জেনারেটেড কন্টেন্ট এবং AI দিয়ে জেনারেট করেছি। এবং আমাদের যে প্রফেশনাল freelancer যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটিতে বেশ কয়েকটি হচ্ছে AI রিলেটেড ভিডিও দেওয়া হয়েছে এবং সেখান থেকে অনেক ধরনের কমেন্ট পেয়েছি যে AI রিলেটেড যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো মার্কেট প্লেস নিচ্ছে না এবং অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে। তারপরে মানে অনেক ধরনের কমেন্ট আসে যে কেন প্রতারিত করছি, ধোকা দিচ্ছি কেন। তো আশা করছি আজকের যে ভিডিওটি যারা দেখবেন তাদের ক্লিয়ার হয়ে যাবে যে আসলে AI কন্টেন্ট দিয়ে সেল করা যায় কিনা এবং আর্ন করা যায় কিনা, সেই প্রসেসটাই আজকে দেখাবো এবং আমি কি কত আর্ন করেছি সেই সবগুলো আপনাদেরকে দেখাবো। তো গত 2 দিন হয়ে গেছে আমি এই অ্যাকাউন্ট থেকে কিন্তু $106 উইথড্র দিয়েছি এবং যখন আমি উইথড্র দিয়েছি তারপরে কিন্তু আমার এখানে 00 ছিল এবং এখানে দেখেন ডাউনলোড হয়েছে সর্বমোট 188টি এবং সর্বমোট আর্ন হচ্ছে এখানে 159টি আর্ন, $59 আর্ন। আর এখানে কিন্তু অ্যাভেলেবেল আর্ন রয়েছে হচ্ছে $52 সামথিং এরকম। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে যদি আমি this month দেই তাহলে দেখতে পারবো যে এই মাসে, অর্থাৎ আজকে কয় তারিখ, 11 তারিখ, এবং 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমার এই পর্যন্ত 69টি ফাইল ডাউনলোড হয়েছে এবং আর্ন হয়েছে $63। তো এটা মানে পসিবল হয়েছে কি কারণে সেটাও দেখাচ্ছি। আর এই this week যদি আমি দেই, দেখেন দিস উইকে হচ্ছে মাত্র 6টা, কারণ দিস উইকটা শুরু হয়েছে 10 তারিখ থেকে। তো আমি যদি 9 তারিখের আর্নটা আপনাদেরকে দেখাই, তো এখানে যাই, এখানে গিয়ে দেখেন আমি পে আউট হিস্টোরিটা যদি আপনাদেরকে দেখাই যে $106 আমি উইথড্র দিয়েছি গত 9 তারিখে। তো 9 তারিখে উইথড্র দেওয়ার পরে এমন একটা ম্যাজিক হয়েছে যেটা আমি একদমই অবাক হয়ে গেছি এবং সেই জিনিসটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমি যদি আমার আর্নের এখানে যাই, আর্ন হিস্টোরিতে আমি আপনাদেরকে একদম বড় করে দেখাচ্ছি, যাতে দেখতে সুবিধা হয়। দেখেন 9 তারিখে উইথড্র দিয়েছি আমি, রাত 12টা 1টার দিকে উইথড্র দিয়েছি। ঠিক পরের দিন সকালেই, অর্থাৎ যেহেতু রাত 1টা, তারপরের দিন সকালেই আমি দেখি যে আমার অ্যাকাউন্টে $48 অ্যাড হয়ে গেছে। তো এটা দেখে আমি খুবই অবাক হয়ে গেছি যে একদিনে $48 আর্ন, এটা কিভাবে পসিবল। পরে আমি যখন অ্যাকাউন্টে আমি বুঝতে পারছি না আসলেই কি আর্ন হয়েছে নাকি আমার যে ডলারটা পে আউট করেছি আমি সেটা আবার ফেরত চলে এসেছে, মানে এরকম একটা কনফিউজ চলে এসেছে। তো যখন আমি দেখলাম যে না, এখানে 9 তারিখের আর্নটা যখন আমি দেখলাম, তখন দেখলাম যে না, একদিনে $48 আর্ন হয়েছে। তো এটা যদি পসিবল হয় একটা নতুন অ্যাকাউন্টে, দেখেন একটা কিন্তু নতুন অ্যাকাউন্ট, এটা একদমই মার্চ থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, জুন পর্যন্ত, মার্চ, এপ্রিল, মে, জুন, জুনের আজকে মাত্র 11 তারিখ। তো এই নতুন অ্যাকাউন্টে যদি এই ধরনের সেল পসিবল হয়, তাহলে কেন আপনারা পারবেন না? কেন আপনারা AI কন্টেন্ট সেল করে ইনকাম করতে পারবেন না? এটাই আমার প্রশ্ন যে আসলে যারা কমেন্ট করে তারা আসলে ফলো করে না, যারা ফলো করে তারা এভাবে কমেন্ট করে না যে আসলে AI কন্টেন্ট সেল হয় না বা মানে যাই বলেন আর কি। তো এটাই মূলত বলার, যারা নতুন রয়েছেন তারা যারা ভাবছেন যে কাজ এই passive income এর দিকে কাজ করবেন, তো আপনারা চাইলে AI কন্টেন্ট বা AI রিলেটেড যে কন্টেন্টগুলো রয়েছে AI থেকে জেনারেট করে বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে আপলোড করতে পারেন এবং সেখান থেকে আপনি আর্ন করতে পারেন কিন্তু। তো দেখেন আমার $6, $106 যে আমি উইথড্র দিয়েছি, তার পরপরেই কিন্তু আজকে কয়দিন হয়েছে, 9, 10, 11, 11 দিনের 2-3 দিনের ভিতরে আমার এখানে $52 অ্যাড হয়ে গিয়েছে। তো মজার না ব্যাপারটা? তো যারা চাচ্ছেন যে passive income করতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন এবং সেই অনুযায়ী আমাদের যে গাইডলাইন্সগুলো রয়েছে, আমাদের যে রুলসগুলো রয়েছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু কাজ করতে পারেন এবং এই স্টক মার্কেটগুলোতে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে আপনি যখন এই passive income নিয়ে কাজ করবেন তখন দুইটা জিনিস আপনার খুব প্রয়োজন হবে, একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে পরিশ্রম। এই দুইটা জিনিসের একটা যদি আপনার মধ্যে না থাকে, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম আর্ন করতে পারবেন না এবং ভালো কাজও করতে পারবেন না এবং ভালো ফাইলও আপলোড দিতে পারবেন না। কারণ আপনার যদি ধৈর্য না থাকে আপনি কাজ করতে পারবেন না, আর আপনার যদি কাজের মনোযোগ না থাকে, অর্থাৎ পরিশ্রম করতে না চান, তাহলে কিন্তু আপনার একটা ভালো ফলাফলও আসবে না। তো এটাই ছিল নতুনদের জন্য বলা। আমিও যেহেতু নতুন এবং যারা নতুন কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটু জাস্ট মোটিভেটেড করার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো এই অ্যাডোবি স্টক সম্পর্কে যদি আরেকটু বলি যে অ্যাডোবি স্টকে যারা নতুন খুলবেন তারা অবশ্যই আপনাদের ইমেল ইউজ করে অ্যাকাউন্টটি খুলে ফেলবেন এবং অ্যাকাউন্টে প্রথমে আপনারা একদম কোয়ালিটিফুল ফাইল 50টি রেডি করে দিবেন এবং 50টি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি এখানে 501টি পর্যন্ত ফাইল আপলোড করতে পারবেন। এবং এখানে যখন আপনি প্রথমে যখন আপনি ফাইল আপলোড করবেন তখন আপনাকে অবশ্যই ফাইলগুলো কোয়ালিটিফুল শিওর করে তারপরে আপলোড করতে হবে। এবং বিভিন্ন AI রয়েছে, যেমন হচ্ছে আইডিওগ্রাম, লিওনার্দো AI, তারপর বিং এবং আরও বিভিন্ন AI রয়েছে। আপনারা চাইলে এই এআইগুলো ইউজ করে কিন্তু কাজ করতে পারেন এবং আমাদের চ্যানেলে বিভিন্ন AI related video রয়েছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল। জাস্ট আপনাদেরকে আমার যে একটি খুশির খবর, এই খুশির খবরটা আপনাদের সাথে শেয়ার করা এই, আর এবং নতুনদের জন্য একটু মোটিভেটেড করা এই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।